আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি সৌদি আরবের রিয়াদ শহরের এরকম একটা হাইওয়েতে, মানে হাইওয়ে রোডের পাশে। আর চারিদিকে কিন্তু শুধুমাত্র কোনো গাড়ি ঘোড়াই চলতেছে, তাছাড়া কিন্তু যে আর কোনো মানুষ এরকম কোনো সমাগম নাই। এই যে দেখেন পিছনে হচ্ছে গিয়ে রাস্তা, আর একদম খোলামেলা। কিন্তু এই রাস্তার যে এই রাস্তা রয়েছে এখন তিন রাস্তার একটা মোড়। ভিডিওটার মধ্যে আমি যে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করতেছি, এই যে দেখেন এই দিক দিয়ে একটা রাস্তা, আবার এই দিক দিয়ে একটা রাস্তা, এটা একটা তিন রাস্তার মোড়। এই মোড়ের মধ্যে একটা ডাস্টবিন দেওয়া আছে, এই মোড়ের মধ্যে একটা ডাস্টবিন দেওয়া আছে যে যাতে পথিকরা যখন কিছু খাইবো, পানি খাইবো, ঠান্ডা খাইবো কিংবা চিপস খাইবো, যাতে খাইয়া যে তাদের অতিরিক্ত একটা জিনিস থাকবো, যেমন ঠান্ডার বোতল কিংবা চিপসের প্যাকেটটা যাতে এই ডাস্টবিনের মধ্যে তারা রাখতে পারে। দেখেন নিয়মগুলো কিন্তু আসলে কত সুন্দর। মানে এই বিষয়টা দেখে আমার কাছে খুব ভালো লাগছে, তাই ভাবলাম যে একটা ভিডিও করি, ভিডিওটার মাধ্যমে সবার একটু মেসেজ দিই। মানে তাদের যে মন মানসিকতা, একটা চিন্তা কতটা উন্নত। কিন্তু আমরা বাংলাদেশে যদি এরকম সিস্টেম করে একটা ড্রাম দেওয়া যাইতো, একটা জিনিস চিন্তা করে দেন, কেউই কিন্তু নাই আমার পিছনে, আছে শুধু আমার মতন পথিক। আমি আসরের নামাজ পড়ছি, পড়া ভাবলাম যে একটু না বাহির হই, বাহির হইয়া বিষয়টা চক্ষু পড়লো। এরকম অ্যাভেলেবল সব জায়গায় যাইবেন, দোকানপাট, মসজিদ, মাদ্রাসা, বাড়ির সামনে, এরকম রাস্তার পাশে, সব জায়গায়। কিন্তু আমরা বাংলাদেশ হইলে কি লইলে, এই যে ড্রামটা, এটা ওই চুরা নিয়ে গেল কইলে, চুরা নিয়ে কি করলো হইলে, হ্যাঁ মনে করুন যে এর যে ব্যক্তিগত আছে, যেমন বাঙ্গারি বেড়াতে বেচে লইলে, এই কয়েকটা পিস লইলে, নাহলে আচার টাচার বুট ভরা খাই লইলে, এতটুকুই। কিন্তু পাশে দেখেন কোনো মানুষ নাই। আমি যদি অনি ড্রামটা দুটো সরাই ওলাই বা এদিক সেদিক করি, কেউই দেখতো না, কারণ সবাই যাচ্ছে। কিন্তু আমার কইরা দরকারটা কি, আমার করার দরকারটা কি? কিন্তু আমরা বাংলাদেশ হইলে এটার যে কি করলো হইলে, শেষ এটার বাঙ্গা চূড়া দোয়ানো না বেচ লইলে। কিন্তু দেখেন তাদের মন মানসিকতাটা কতটা উন্নত। দেশের আইন মিলাইতেছি, জি না ভাই, আমি এটা আইন মিলাইতাছি না। তবে আমরা দেশ এই আইন, এই আইন আছে, কিন্তু আমরা দেশ এই আইনের ওই এই ডাস্টবিনের ওই কইব যে তুই তোর নিয়মে থাক, ঠিক আছে? আমি সৌদি আরবের সাথে মিলাইতাছি না, কিন্তু তাদের যে মন মানসিকতাটা, এটা ওই চিন্তা করুন একবার। যাই হোক, হয়তো পারে সামান্য একটা ডাস্টবিন, কিন্তু তার ভিতর লুকায় আছে কিন্তু অনেক বড় একটা শিক্ষা। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করবেন। সবাইকে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।